আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কয়েকদিন পরেই অনার্স চতুর্থ বর্ষ 2023-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর হয়তো 10 থেকে 15 দিনের মতো আছে। তো আপনারা যারা খ বিভাগের জন্য চিন্তিত রয়েছেন, খ বিভাগের গ বিভাগের আমি এখন বর্তমানে গ বিভাগের প্রশ্নগুলো আমি রেডি করে তৈরি করে ফেলেছি। গ বিভাগের যত প্রশ্ন আছে প্রায় 10 থেকে 12টার মতো আমি প্রশ্ন তৈরি করেছি এবং সেগুলোর উত্তর অলরেডি আমি পিডিএফ আকারে তৈরি করে ফেলেছি। আপনাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বলেন বা বাংলা ডিপার্টমেন্ট, ইসলামের ইতিহাস, ইতিহাস বিভাগের যে ডিপার্টমেন্টেরই স্টুডেন্ট হন না কেন, আপনাদের যাদের গ বিভাগের প্রশ্নের উত্তর সহ সাজেশন, যে সাজেশনে যে 10 থেকে 15টা প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর উত্তর সহ গ বিভাগের আমি পিডিএফ আকারে তৈরি করে ফেলেছি। আপনারা যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে পেজের মধ্যে গিয়ে ইনবক্সে আমাকে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে পিডিএফগুলো যে পিডিএফগুলো তৈরি করেছি সেগুলো আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে সাজেশনগুলো তৈরি করেছি আপনারা চাইলে আমার এই রিভিউ আছে, গত বছর যে সাজেশনগুলো আপলোড করেছি সেই চ্যানেলের ভিডিওগুলো, চ্যানেলের মধ্যে সেই ভিডিওগুলো এখনও পর্যন্ত আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন যে আদৌ এই সাজেশন থেকে কমন পড়ে কি না। তো যাদের প্রয়োজন হবে আমাকে পেজের মধ্যে ইনবক্সে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাজেশনগুলো প্রোভাইড করব। আর এই সাজেশনগুলো, সাজেশন প্লাস গ বিভাগের প্রশ্নের উত্তরগুলা আমার এখানে কিছু নামমাত্র প্রাইজের মাধ্যমে আমি আসলে আপনাদেরকে দিতে চাচ্ছি। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজের লিঙ্কে মেসেঞ্জারে আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই পিডিএফটা পাঠিয়ে দেবো যেখানে গ বিভাগের উত্তর দেওয়া আছে। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই।